আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের চিঠির জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন জামাল উদ্দিন কাজীপাড়া, ঢাকা থেকে। লিখেছেন, এক ব্যক্তির নাম সৌরভ, গন্ধে তার কাছে যাওয়া যায় না। এই লোকটির কি এই নাম রাখা ঠিক আছে?
এক ব্যক্তির নাম সৌরভ, গন্ধে তার কাছে যাওয়া যায় না, মানে কি বুঝাচ্ছে?
এই নাম কি ঠিক আছে?
নাম তো ঠিক আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু
বাবা মা তার সৌরভ ভালো হবে, কিন্তু সে তো এখন
গন্ধে যাওয়া যায় না, এটা কেমন?
তাকে সংশোধিত হতে হবে।
যাই হোক, মানে আপনি যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের মুদ্রা কথা হচ্ছে এই নাম রাখা যায়, এই নাম রাখাটা বৈধ। বাকি আপনি অতিরিক্ত যে কথাটুকু বলেছেন যে সৌরভ গন্ধে তার কাছে যাওয়া যায় না, এ বক্তব্য সম্পর্কে আমাদের কিছু জানা নেই, এ বিষয়ে আমরা সামান্য মন্তব্য করতে চাই না। এটা আপনি সবচেয়ে ভালো জানেন এটা আসলে কতটুকু সত্য সঠিক,
উনি কেন, আমাদের সবারই তো আপনার দুর্গন্ধ থেকে মুক্ত হতে হবে আমাদের আচার আচরণের ক্ষেত্রে, শারীরিকভাবে এটা আমাদের সবার জন্য প্রযোজ্য।
সেটা আল্লাহ ভালো জানেন। জি
আরেকটি ইমেল পাঠিয়েছেন রেজাউর রহমান সিলেট থেকে। লিখেছেন, সূরা ফালাক 11 বার, সূরা নাস 11 বার, আর আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খলাক 7 বার পরে পানিতে ফু দিলে কি জাদুটোনা থেকে রক্ষা পাওয়া যাবে?
না, এই মর্মে কোনো সুস্পষ্ট রেওয়ায়ত আছে আমার জানা নেই, এই মর্মে সুস্পষ্ট কোনো রেওয়ায়ত আছে আমার জানা নেই। তবে আপনি যেই কথাগুলো উল্লেখ করেছেন সূরা ফালাক, সূরা নাস এবং আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এগুলো পানিতে ফু দিয়ে যদি কেউ রুকিয়া করে থাকে তাহলে তিনি জাদুটোনা অথবা এই জাতীয় মানে ব্ল্যাক ম্যাজিক অথবা জিনের আসার এগুলো থেকে তিনি মুক্তি পেতে পারেন।
সূরা নাস। প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে শনির আখড়া দনিয়া ঢাকা থেকে। লিখেছেন, মানুষকে খাওয়ানোর ফজিলত ইসলামে আছে, এর সাথে কি মানব কল্যাণের ফজিলতও সরাসরি পাওয়া যাবে মানুষকে খাওয়ালে?
অবশ্যই মানুষকে খাওয়ানোই তো মানব কল্যাণ, ঠিক না? এটা তো আলাদা কিছুই না।
মানুষের কল্যাণ করা, ক্ষুধা মুক্ত করা।
মানুষের কল্যাণ করা হচ্ছে মানুষকে খাওয়ানো। জি জি। সুতরাং অবশ্যই আপনি যদি একজন ব্যক্তিকে খাওয়ান, তার কল্যাণ করলেন, দুটোই আপনি সওয়াব পাবেন, কোনো সন্দেহ নেই। এর মাধ্যমে আপনি মানব কল্যাণের সওয়াব পাবেন, আবার মানুষকে খাওয়ানোর যে সওয়াব রয়েছে সেটাও আপনি পাবেন ইনশাআল্লাহ।
আরও লিখেছেন, যেসব কারণে সব আমল বরবাদ হয়ে যায় ওই আমল ফিরে পাওয়ার উপায় কি? যেমন নিজে হয়তো কোনো অসৎ কাজে লিপ্ত, বাট কাউকে সেটি করতে না করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কণ্ঠ উঁচু করা হলো ইত্যাদি।
ফিরে পাওয়ার কোনো উপায় নেই। আর কোথাও এটা উল্লেখ করা হয়নি যে যেসব কারণে আমল বরবাদ হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়, ওই সমস্ত আমল ফিরে পাওয়ার কোনো পথ আছে, এটা কোথাও উল্লেখ করা হয়নি। তবে যদি সত্যিকার তওবা করে, তওবা করার পর বান্দা যদি ঈমান আনে এবং আমলে সালেহ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যে গুনাহগুলো আছে সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা ভালো কাজে রূপান্তরিত করে দেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
উনি
হাদিস যেটা কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে, সূরা ফুরকানের 65, 66, 67 নম্বর আয়াতের মধ্যে এসেছে।
আরও লিখেছেন, নিজে হয়তো কোনো অসৎ কাজে লিপ্ত আছে, বাট অন্যকে সেটি করতে না বলা হলো, এটা কেমন হবে?
নিজে খারাপ কাজে লিপ্ত অন্যকে
হ্যাঁ, কোনো অন্যকে আবার সেটার কথা না বলতেছে,
না, এটা তো মুনাফিকি। এবারে কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে ঘৃণিত, নিন্দিত বিষয়। আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলবে যেটা তোমরা করবে না। আপনি করবেন না, নিজে করবেন না, নিজে পালন করবেন না, নিজে আমল করবেন না, আর মানুষদেরকে ওয়াজ করবেন। এই যে মানে একটু মানে ভয়ঙ্কর একটা সমস্যা, মানে
মানে প্রপাগান্ডা করছেন,
জ্ঞানের জগতে এক বিশাল যে দৈন্যতা, এবং এই যে মহা প্রপাগান্ডা দিয়ে মানুষদেরকে, সাধারণ পাবলিককে হাইকোর্ট দেখানো হচ্ছে এবং মানুষকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। মানে এর কারণ হচ্ছে এই যে কোশ্বাস গল্পকার আছে, এরা মন মতো যা যেটা যেভাবে মন চায় ওয়াজ মাহফিলের নাম দিয়ে মাইকে তুলে দিলেই এখন গান থেকে আরম্ভ করে নাচ পর্যন্ত, এমনকি তারা বিভিন্ন ধরনের অভিনয় পর্যন্ত করে। কেউ সিগারেট খাওয়ার অভিনয় করতেছে, কেউ মহিলাদের অভিনয় করতেছে, কেউ পুরুষদের অভিনয় করতেছে।
যে গান করছেন,
ইন্না লিল্লাহি রঙ্গমঞ্চ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে যেন রঙ্গমঞ্চ।
এগুলো মূলত মানে কোনো ফায়দা নেই এই সমস্ত কিছুর মধ্যে। এটাই মূলত, এটা এই ধরনেরই। আপনি মানুষদেরকে বলছেন, ওই লোকটাই মানে আমি দুই তিনজনকে জানি, মানে আমি নিজেই জানি, ওয়াজ করে আসছে সারা রাত, কিন্তু এরপরে মানে ঘুমায় তিনি জোহরের সময় ঘুম থেকে উঠছেন, আবার প্র্যাকটিস করতেছেন যে ওয়াজ করার জন্য মানে যাবেন, কিন্তু সলাতের ফরজ সলাতেরও খবর নেই, আল্লাহ তাআলার আনুগত্যেরও কোনো খবর নেই।
না, আবার অভিনয় করতে যাবেন,
আবার পরে সামনের অভিনয়টা কি হবে এটা রিহার্সাল করতেছেন।
অভিনয় করতে যাবেন
জোহরের পরে উঠার পরে না ফজরের সলাত, না রাতের নামাজ, না জোহরের সলাত, কোনোটারই কোনো খোঁজ খবর নেই। এর চেয়ে ভয়ঙ্কর কথা আমার কাছে জানা আছে যেগুলো মিডিয়াতে বলা যায় না, মিডিয়াতে বলা যায় না।
না বলে ভালো, যায় না। আসলে এটা একটা চিত্র, আবার ব্যতিক্রম ভালো চিত্র আছে, আমরা তাদেরকে সম্মান করব।
আর ব্যতিক্রম ভালো মানুষও আছে, নাই যে কথা আমরা বলছি না, তবে তাদের সংখ্যা খুব কম। বিশেষ করে এই কোসাস, এই যে গল্পকার, এই যে সার্কাস যারা করে থাকে এবং যারা এই ড্যান্স ম্যান্স করে থাকে, এদের মধ্যে ভালো মানুষ খুঁজে পাওয়া, কারণ মুনাফিকের মধ্যে আপনি ইমান তালাশ করে পাবেন না।
এটা তো বিশেষ চরিত্র মানুষ না, অত বিশেষ চরিত্র মানুষ, অর্থ উপার্জনই যাদের লক্ষ্য।
হ্যাঁ, মুনাফিকের মধ্যে আপনি ইমান তালাশ করে পাবেন না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরেকটি কথা উনি লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কণ্ঠ উঁচু করার বিষয়টা কেমন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত অবস্থায় ছিল, কণ্ঠ উঁচু উঁচু করা হারাম ছিল।
এখনও কি হয় না? এখনও যারা রাসূল ইসলামের বক্তব্যকে যারা অবজ্ঞা করেন, তার এখনও তো এটা অন্যরূপে আসতে পারে, অন্যরূপে এটা।
হ্যাঁ, এটা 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 অন্যরূপ, এটা কুফুরি, এটা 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 ভয়ঙ্কর কুফুরি জি, এটা আরেক বিষয় জি।
তাহলে তো রাসূল ইসলামের কথা উপরে কথা বলা আমাদের উচিত কারো হবে না, যে কথা বলে গেছেন।
না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সাব্যস্ত হয়ে যাওয়ার পরে সেই কথার উপর বক্তব্য যারা দিয়ে থাকেন, যারা হাদিস অস্বীকারী রয়েছে, এখন আমাদের সমাজে একদল আছে যারা এরকম কোরআন খুলে খুলে কোরআনের আয়াত দেখিয়ে দেখিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করে।
হুম হুম
এরা কাফের, এ ধরনের ব্যক্তিগুলো কাফের। এবং এই ব্যক্তিগুলো তারা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বক্তব্যকে তাচ্ছিল্যের সাথে দেখে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই মনে করে থাকে যে কিছুই না। গতকাল একটি আলোচনার মধ্যে আমি গেলাম, সেখানে একজন আলোচক আলোচনা করতেছেন। মানে আমি স্বাভাবিকভাবে আমি যেখানে আলোচনা যাই আর সেখানে যারা আলোচনা করে যদি কোনো ব্যতিক্রম কথা বলে তখন কোনো না কোনো কারণে আমি মেনে নিতে রাজি পারি না, মানে মেনে নেওয়াটা আমার জন্য একটু কষ্টকর হয়, কারণ আর মেনে নেওয়া এই জন্য বৈধ নয় আমার জন্য।
হুম হুম। হ্যাঁ, অনেক সময় আমাদের সামাজিক পরিবেশে অনেক অনুষ্ঠানে এমন কথা উচ্চারিত হয় সে বিষয়ে চুপ থাকলে তো বাঁচা গেল, কিন্তু চুপ থাকা তো অনেক সময় সম্ভব হয় না, সঠিকও নয়। কথা বলতে গেলে তো সেখানে একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়।
একটা সমস্যা। হ্যাঁ, মানে আপনি যদি তাকে রদ করতে চান তাহলে সেখানে একটা পরিবেশ তৈরি হবে, ভিন্ন ধরনের পরিবেশ, যেটা কাঙ্ক্ষিত হবে না। ওইটাই বলতেছিলাম যে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতেছে, মানে আমার সামনে বলতেছে যে আমরা যেমন দাস, রাসূলও তেমন দাস, কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ আল্লাহর বান্দা, আমরা আল্লাহর বান্দা, কোনো সন্দেহ নেই।
আব্দুল্লাহ তো আমার সবাই
কিন্তু এটা তো তার জানা দরকার, আমারও জানা দরকার, সকলে জানা দরকার। আমরা যখন কালামাতু শাহাদা ঘোষণা করি তখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহ ওয়া রাসূলুহু।
না
আব্দুল্লাহ বলে যদি কেউ থেমে যায়, রাসূলুহু না বলে, তাহলে সে ইমানদার হবে না।
এবং রাসূল না, এটা একসাথে আব্দুল রসুল হু,
হ্যাঁ, সুতরাং এই কথাটুকু মানে না বলাটা এটা কিন্তু বড় ধরনের আমানতের খেয়ানত।
তিনি আল্লাহ বান্দা এবং রসুল একসাথে বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে। মানে আপনি নিজেকে বলতেছেন আমরাও দাস, তো কথাটা বুঝতে পেরেছেন কিনা? কথাটা কোন জায়গায় গলত?
হ্যাঁ হ্যাঁ, মানে একবার একই সমতল নিয়ে আসলো
হ্যাঁ, মানুষদেরকে বুঝাচ্ছে, কিন্তু বুঝাতে গিয়ে যে তিনি যে কোন জায়গায় ভয়ঙ্কর গলত করতেছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিন্তু এটা নয়। রাসূলের ক্ষেত্রে আমরা ঘোষণা দিয়ে আসতেছি আব্দুহু ওয়া রাসূলুহু, রাসূল তার এই বৈশিষ্ট্য অবশ্যই উল্লেখ করতে হবে।
রসুল হু, মানে আব্দুল বলে থামা যাবে না, ওয়া রসুলও বলতে হবে।
কেউ যদি আব্দু বলে থেমে যায়, রাসূলুহু শব্দ স্বীকার না করে, সে কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই বিষয়গুলো আমাদের এই যে কথাগুলো বললাম এই জন্য বলছি যে এখন এগুলো এই ধরনের যে বিভ্রান্তিকর কথা মানুষের কাছে বলতেছে, এখন যদি আপনার সামনে বলে আর আপনি চুপ করে থাকাও কঠিন, আবার বলাওটাও কঠিন।
বললেও কঠিন,
কিন্তু তাকে আমি বলে দিয়েছি, আমি ক্লিয়ার বলে দিয়েছি, আমি বলে দিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করে দেখার সুযোগ নেই।
একটা বিতণ্ডা সৃষ্টি হয়।
তিনি প্রকৃতিগত দিক থেকে, সৃষ্টিগত দিক থেকে আমাদের মতো মানুষ ছিলেন, কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি রাসূল।
মানুষ, কিন্তু তিনি রাসূল,
আর যেখানে তার মানুষের কথা বলা হয়েছে সেখানেও কিন্তু আল্লাহ তাআলা ক্লিয়ার করে দিয়েছেন, বলে দিয়েছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই, বলে দিন আমি তোমাদের মতো মানুষ, ইউহা ইলাই, আমার কাছে ওহী আসে।
ওহি আসে,
সুতরাং কেউ যদি বাশারুন বলে থেমে যায়, সে আল্লাহ রাসূলের উপর সঠিক ঈমান আনে নাই। এবং কোরআনে এই আয়াতকে না ইউহা ইলাই অবশ্যই বলতে হবে যে আমার কাছে ওহী আসে, আমি তোমাদের মতো নই, ওই দিক থেকে আমি তোমাদের মতো নই, কারণ তোমরা তোমাদের কারো কাছে ওহী আসে না।
তার কাছে ওহি আসে সেটাও বলতে হবে আমি রাসূল।
সুতরাং এই বিষয়গুলো মূলত আমাদেরকে জানতে হবে। আজকে কিন্তু এটা আমরা পাচ্ছি না, এই জন্য মানুষ মনে করতেছে যে কোনরকম কোনরকম করে বুঝিয়ে দিতে পারলেই হলো, খণ্ডচিত্র দেওয়া হচ্ছে,
মানে খণ্ডচিত্র, খণ্ড বর্ণনা, মানে পূর্ণাঙ্গতার কোনো চর্চা নেই, সব জায়গায় খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্ব।
জ্ঞানের পরিপূর্ণতা নেই, আংশিক জ্ঞান দেওয়া হচ্ছে, আংশিক কথা বলা হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও একটি ইমেল যিনি পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমার বিয়ে ঠিক হয়েছে পারিবারিকভাবে, সবার সব কিছু পছন্দ হওয়ার পর ছেলের বাড়িতে আমার পরিবারের লোকজন যায়। সেখানে মোহর নির্ধারণের সময় ছেলের চাচা আমার বাবাকে বলেন, আপনারা মেয়েকে কি দেবেন? আমার বাবা বলেন, আমি দিব সাধ্যমতো যা পারি। কিন্তু তারা নির্দিষ্ট করে শুনতে চায় বারবার। তখন আমার বাবা একটা নির্দিষ্ট পরিমাণ স্বর্ণের কথা উল্লেখ করেন, কিন্তু ছেলের চাচা আরও বাড়িয়ে বলেন এবং আমার পরিবার সেটাতে সম্মতি জানিয়ে বিয়ে ঠিক করেন। সেখানে ছেলের বাবা ও চাচারা বলেন, আমার মেয়েদেরকে অনেক কিছু দিয়ে থাকি, আমার অমুক মেয়েকে এত দিয়েছি, এরকম কথাবার্তা। ছেলে নিশ্চুপ ছিল সেখানে এবং তারা বলেন, ছেলের জন্য আমাদের কোনো চাওয়া নেই, এমনকি আত্মীয় স্বজনকে দাওয়াত দিলে তাদের থেকেও কোনো কিছু নেব না। তাদের এলাকার প্রচলন হলো তারা মেয়েদেরকে অনেক উপহার দিয়ে থাকে। ছেলের বাহ্যিক দিনদারিতা, অন্যান্য মৌলিক বিষয়, পারিবারিক অবস্থা সব কিছু মোটামুটি ঠিক থাকায় আমার পরিবার বিয়ে ঠিক করে। কিন্তু আমার কাছে স্বর্ণের বিষয়টি অনেক খারাপ লাগছে, কিন্তু আমার পরিবার থেকে ওখানে বিয়ে দেবে। আমি ছেলের কাছ থেকে বিষয়টি ক্লিয়ার হতে চাই, কিন্তু আমার পরিবার থেকে কোনোভাবেই কথা বলতে দেবে না যদি বিয়ে ভেঙে যায়। তাই এখন আমার ভেতর অনেক অস্থিরতা কাজ করছে, কাউকে কিছু বলতে পারছি না। এই অবস্থায় আমার করণীয় কি দয়া করে একটু বলবেন? বিষয়টি নিয়ে আমি অনেক অশান্তির মধ্যে আছি।
আপনার করণীয় একটাই, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধারণ করবেন এবং চুপ থাকবেন, একেবারে চুপ থাকবেন আর ধৈর্য ধারণ করবেন। যেহেতু পারিবারিকভাবে আলোচনা হয়েছে, বিয়েগুলোতে কিছু আলোচনা হয়, এটা আমাদের সামাজিক,
মানে আমাদের বর্তমানে সমাজচিত্র, সেখানে সব কিছু ভালো তো হবে না, কিছু মিশ্রণ হবে।
আমাদের সমাজচিত্র সব ভালো হবে না। এটাকে পরিবর্তন করতে হলে মানে গোটা মানে দেশের মানুষ সবগুলোর মাথায় অন্ততপক্ষে এক কলস এক কলস করে পানি ঢালতে হবে।
এখানে তো মূল বিষয় বলেছে ছেলের দিনদারিতা, অন্যান্য মৌলিক বিষয়, পারিবারিক অবস্থা সব কিছু মোটামুটি ঠিক আছে।
জি হ্যাঁ, সুতরাং আমি না প্রশ্ন পুরোটা আমি বুঝতে পেরেছি।
এখন ওখানে হ্যাঁ,
আপনার কাজ হচ্ছে শুধু চুপ থাকা, এ নিয়ে আপনার কোনো ধরনের হেডেক নেয়া, কোনো ধরনের দুশ্চিন্তায় মাথায় নেয়া অথবা এটা নিয়ে ভাবনা করার কোনো দরকার আপনার নেই। যেহেতু পারিবারিকভাবে বিয়ের ব্যবস্থা হয়েছে, বিয়ের আয়োজন হয়েছে, আপনি এটা নিয়ে অতিরিক্ত করলে এটা আপনার জন্য ভুল হবে এবং আপনার পারিবারিক স্ট্যাটাস নষ্ট হবে। আর আমাদের এই সমাজ বাস্তবতাকেও কোথাও কোথাও মেনে নিতে হয়। মেনে নিতে হয় কেন? কারণ হচ্ছে আমি একদিনে এই সমাজের লক্ষ লক্ষ মানুষকে পরিবর্তন করে দিতে পারবো, এটা অসম্ভব না। সমস্ত মানুষকে পরিবর্তন করা সম্ভব না, এই জন্য আমাকে সময় দিতে হবে। আলহামদুলিল্লাহ এখন আমাদের মসজিদগুলোতে লোকেরা বিয়েতে আসে, আমাদের প্রত্যেকটি জুমায় প্রায় একটা বা দুইটা বিবাহ হয় মসজিদগুলোতে। কি সুন্দর পদ্ধতিতে, ইসলামী পদ্ধতিতে সুন্নাহ তরিকায় বিয়ে হচ্ছে। তো এগুলো মানুষ দেখে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কিন্তু সেটা মানে অনেক লম্বা টাইমের প্রয়োজন রয়েছে, অনেক লম্বা টাইমের প্রয়োজন রয়েছে। আপনি যে পদ্ধতি বলেছেন এই পদ্ধতি এই দেশের এই সমাজের মানুষগুলো অনুশীলন করে আসতেছে। এবং বিয়ের আগেই দেখা যায় যে এই পক্ষ একটা কাগজ নিয়ে বসে, এই পক্ষ একটা কাগজ নিয়ে বসে, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, তারপরে বলে যে আপনারা কি কি দিবেন, আমরা কি কি দিব, আপনারা কতজন খাবেন, আপনারা মানে ওরা কতজন খাবে, তারপরে এরপরে মুরগি কয়টা হবে, তারপরে গোশ কতটুকু হবে, ইত্যাদি ইত্যাদি।
কিন্তু এখানে তো অনেক ভালো, তারা কিন্তু ছেলের জন্য কিছু চাচ্ছে না, শুধু মেয়ের জন্য। মেয়ে তো আপনাদেরই প্রতিযোগিতা।
এগুলো তো সব আমরা দেখেছি, এগুলো দেখেছি, এই সমাজ থেকে দেখেছি।
মানে
এমনকি এরপরে আবার সমাজ আসে। এরপরে সমাজ বলতে একটা সমাজের একটা গ্রুপ আছে, তারা এসে বলে যে সমাজকে আপনারা কি দিবেন। মানে এই যে অবস্থা, বিভ্রান্তিকর একটা অবস্থা, সামাজিক বাস্তবতা, হ্যাঁ হ্যাঁ কঠিন, হ্যাঁ কঠিন করা হচ্ছে।
একটা সহজ বিষয়কে কতটা কঠিন করে ফেলা হচ্ছে।
মানে আশ্চর্যের বিষয় হচ্ছে, মানে আমাদের সমাজে, যেই সমাজে আমরা বসবাস করে থাকি, যেখানে আমি কোনোদিন বড়ই হইনি, আমি বাইরে বড় হয়েছি দীর্ঘ সময়, মানে হয়তো বাড়িতে ছিলাম, জন্মগ্রহণ করেছি এলাকায় ঠিকই আছে, কিন্তু মানে বিয়ের সময় দেখা গিয়েছে বিশাল একটা গ্রুপ এসে বলতেছে আমরা 300 জন আসবো। কারা এরা 300 জন? এরা সে সমাজের 300 জন লোক আসবে খাওয়ার জন্য। চিন্তা করেছেন তো? এই যে পরিস্থিতি, এই যে বাস্তবতা, মানে আমি নিজের কথা বলতেছি, এই যে বাস্তবতা, এই বাস্তবতা মেনে নিতে হবে। কারণ এখন আমি যদি বলি যে আপনারা 300 জন, এরা কারা আসবেন, তখন সেখানে আর বিয়েও হবে না, এবং সেখানে হইচই হবে, মারপিট হবে, ঝামেলা হবে, সামাজিক বয়কট শুরু হবে।
সামাজিক বয়কট শুরু হবে।
জি, তো এই কারণে এখানে আপনার করণীয় হচ্ছে একটাই, সেটা হলো সবর করবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলার কাছে সবরের জন্য ইহতিসাব করবেন, আর একেবারে চুপ থাকবেন। তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দেবে।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মানিক বেলকুচি থেকে, লিখেছেন, কারো মৃত্যুবার্ষিকীতে দাওয়াত দিলে সেটা খাওয়া যাবে কি?
না, মৃত্যুবার্ষিকীতে যদি দাওয়াত দেওয়া হয় তাকে, সেখানে যাবেন না, খাবেনও না। খাওয়ার ব্যাপারে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে, তবে এই যুগের মুহাক্কিক আলেম যারা রয়েছেন, শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি সহ অনেকে বলেছেন যে এ খাওয়া খাবেন না, এ খাওয়াটা না খাওয়াটাই উত্তম। কিন্তু
এখন রক্ত সম্পর্কে আত্মীয় না গেলে তো বিশাল বিপদ হবে।
আলেমদের মধ্যে না, মানে যদি এমন বিষয় হয় থাকে যেখানে যেতেই হবে, না গেলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যেতে পারে, পারিবারিকভাবে একটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, সেখানে তিনি অংশগ্রহণ করতে পারেন। কিন্তু অংশগ্রহণ করবেন শুধুমাত্র নমিনাল অংশগ্রহণ করে চলে আসবেন। কিন্তু এটাও মেসেজ দেবেন যে আসলে আপনারা তো মৃত্যুবার্ষিকী করেন, কিন্তু আমরা আসলে মৃত্যুবার্ষিকী করি না, যাতে করে তাদের কাছে একটা মেসেজ যায়।
যে মৃত্যুবার্ষিকীতে আমরা মৃত্যুবার্ষিকী করি না, হ্যাঁ আপনারা বলছেন আসছি, আপনাদের স্বজনরা আসলে আসলে সমস্যা, কিন্তু ইসলাম কিন্তু এই বিষয়গুলো নিয়ে ইসলামের বক্তব্য আছে।
আপনি বললেন এই জন্য আসলাম, মানে খুব সফটভাবে বলা,
হ্যাঁ, সব না, আর না, এটা বলা যে ইসলামে এই ব্যাপারে বক্তব্য আছে, আলেমদের কাছ থেকে জেনে নিতে পারলে ভালো হয়, মানে এই বিষয়গুলো সব বলা।
একটু জেনে নেবেন,
কিন্তু তাকে কথা বলা যে আপনি এটা আয়োজন করেছেন কেন, আমরা খাবো না, আমরা আসবো না, তারপরে এখানে মানে এখানে ওই ধরনের কিছু বলার সুযোগ নেই।
মানে মেজাজ দেখানো যাবে না।
কারণ হচ্ছে জানতে হবে যে বিষয়গুলো একদিনের বিষয় না, মানে এগুলো অল্প সময়ের মধ্যে পরিবর্তন করা সম্ভব না।
তারা তো এগুলো জানেও না।
আর এগুলোর জ্ঞানও আমাদের সমাজের মানুষের কাছে যথাযথভাবে নেই। যে জ্ঞান থাকলে সে আসলে তার কাজের পরিবর্তন আসতো, তার অবস্থানের পরিবর্তন আসতো এবং তার আকিদাগত পরিবর্তন আসতো, সেই অবস্থাটা নেই।
এই বার্ষিকী না করে তো এমনি খাওয়াতেন সেটা তো সব পেতেন, আনুষ্ঠানিকতা না করা।
হ্যাঁ, আপনি যদি খাওয়াতে নিয়ে সব, সুতরাং এই বিষয়গুলো যত সফটলি তাদের কাছে তুলে ধরা যায় ততই ভালো, ততই ভালো। কিন্তু এ নিয়ে বাড়াবাড়ি করার কোনো বৈধতা নেই। কিন্তু আপনি যদি এড়িয়ে যেতে পারেন এটা আপনার জন্য সবচেয়ে উত্তম, এতে কোনো সন্দেহ নেই।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষের প্রশ্নটি আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে বেশ গুরুত্বপূর্ণ। আত্মীয় স্বজনের নিয়ে তো আমাদের পরিবেশ, আমাদের জীবনযাপন, মৃত্যুবার্ষিকী নিয়ে নানা বিষয় আছে। এমনি তো আত্মীয় স্বজন মারা গেছেন, তাদের জন্য তো গরিবকে খাওয়ানো যায়, আত্মীয় স্বজনকে খাওয়ানো যায়, সেটা বিশেষ দিবসে বিশেষ আনুষ্ঠানিকতার একটি যে রূপ, সেটি সম্পর্কে বক্তব্য সেটা সঙ্গত নয়। আসুন আমরা স্বজনদের জন্য, আপনজনদের জন্য যে আমরা সওয়াব চাই, কল্যাণ চাই, তার পথ ও পদ্ধতি আমাদের জানতে হবে। সেটা অবশ্যই হতে হবে সুন্নাহ সম্মত। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।